আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বোর্ড বই থেকে কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ, যেগুলো প্রাইমারি, বিসিএস ও অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ এখান থেকেই 100% কমন পাবেন। চলুন শুরু করি। অজ্ঞ এর বিপরীত শব্দ হচ্ছে বিজ্ঞ। অধম বিপরীত শব্দ উত্তম। অধর্মর্ণ বিপরীত শব্দ উত্তমর্ণ। অনুরক্ত বিরক্ত। অনুরাগ বিরাগ। অনুকূল প্রতিকূল। অপ্রতিভ বিপরীত শব্দ হচ্ছে সপ্রতিভ। অর্থ অনর্থ। অল্প অধিক। অগ্র পশ্চাৎ। অচল সচল। অন্ত অনন্ত। অন্তর এর বিপরীত শব্দ বাহির। অন্তরঙ্গ বিপরীত শব্দ বহিরঙ্গ। আদর এর বিপরীত শব্দ অনাদর। আদান এর বিপরীত শব্দ প্রদান। আস্থা বিপরীত শব্দ অনাস্থা। আগে বিপরীত শব্দ পিছে। আপদ নিরাপদ। আপন এর বিপরীত শব্দ পর। আবশ্যক এর বিপরীত শব্দ হচ্ছে অনাবশ্যক। আমদানি বিপরীত শব্দ রপ্তানি। আকর্ষণ বিকর্ষণ। আশা নিরাশা। আকুঞ্চন বিপরীত শব্দ প্রসারণ। অস্থি বিপরীত শব্দ হচ্ছে নাস্তি। অভিজ্ঞ বিপরীত শব্দ অনভিজ্ঞ। আসল বিপরীত শব্দ নকল। আচার অনাচার। আচার অনাচার সেম। আয় এর বিপরীত শব্দ হচ্ছে ব্যয়। আদি এর বিপরীত শব্দ হচ্ছে অন্ত। আস্তিক এর বিপরীত শব্দ নাস্তিক। আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। আবিল এর বিপরীত শব্দ অনাবিল। আত্মীয় এর বিপরীত শব্দ অনাত্মীয়। অতিবৃষ্টি বিপরীত শব্দ অনাবৃষ্টি। ইদানিং এর বিপরীত শব্দ তদানীং। ইস্তফা বিপরীত শব্দ যোগদান। ইস্তফা যোগদান। ইচ্ছা অনিচ্ছা। ইহলোক পরলোক। ইহা বিপরীত শব্দ উহা। ইহা উহা। ইষ্ট অনিষ্ট। ইতর ভদ্র। উদয় এর বিপরীত শব্দ হচ্ছে অস্ত। উচ্চ বিপরীত শব্দ নিচ। উন্নতি বিপরীত শব্দ অবনতি। উন্নত বা বিপরীত শব্দ হচ্ছে অবনত বা অনুন্নত। উপকার বিপরীত শব্দ অপকার। উপসর্গ অনুসর্গ। উপচয় অপচয়। উপস্থিত অনুপস্থিত। উত্তর দক্ষিণ। উত্থান পতন। উৎকণ্ঠা শান্তি। উৎকর্ষ অপকর্ষ। উৎসাহ নিরুৎসাহ। উদ্দিষ্ট নিরুদ্দিষ্ট। ঊর্ধ্ব অধ। এলোমেলো বিপরীত শব্দ গোছানো। ওস্তাদ সাগরেদ। ওঠা নামা। কৃপণ উদার। কৃত্রিম স্বাভাবিক। কৃত্রিম স্বাভাবিক। কৃতজ্ঞ অকৃতজ্ঞ বা কৃতঘ্ন। কাজ অকাজ। ক্রয় বিক্রয়। কেজো অকেজো। কোমল কর্কশ। খোঁজ নিখোঁজ। খোলা বন্ধ। খাঁটি ভেজাল। খুঁত নিখুঁত। খানিক অধিক।